আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. আজকের ভিডিওটা সিরিয়াসলি কেউ স্কিপ করবেন না, কারণ একটা নতুন ইনফরমেশন আমি দিতে যাচ্ছি এবং আমার মনে হয় না যে বাংলাদেশে এই ইনফরমেশনটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর এই মাছের সেক্টরে কেউ আপনাদের দিয়েছে। সো কমপ্লিটলি নতুন একটা ইনফরমেশন। তো যেটা বিষয় যে ভিডিওর প্রথমে আমি এক ধরনের পাতা দেখাবো। সো এই পাতাটা কোন গাছের পাতা এটা একটু কাইন্ডলি আমাকে বলবেন, কমেন্টে লিখবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন যে পানি, আমি একটু পানিটা ঢালতেছি, একটু লালচে লালচে লাগতেছে না? দেখেন যে এরকম লালচে পানি আগে কোথাও দেখছেন? হয়তো যারা বেটা ফিশ কিপিং করেন তারা দেখতে পারেন। এই দেখেন যে বেটা ফিশ আছে এই লালচে পানির মধ্যে। আরেকটা জিনিস আছে, সেটা হলো এখানে দেখেন যে ডার্ক ব্লু শ্রিম্প দেখতে পাচ্ছেন কিনা। আমি একা একা ভিডিও করছি সেজন্য আসলে বেশি মুভমেন্ট করতে পারতেছি না। তো আসলে এই পাতাটা কি জানেন? এই পাতাটা হইল গুয়াভা লিফ বা পেয়ারার পাতা। আশ্চর্য হলেও সত্য, এটা পেয়ারার পাতা এবং পেয়ারার পাতাটাই এই পানিকে লাল করে ফেলছে। এটা অনেকে ভাবছেন যে কাঠবাদাম পাতা ভিজানো যে পানি সেটা, কিন্তু আসলে না। এই পেয়ারার পাতা আমি দেখাই, এই দেখেন, এই যে পেয়ারার পাতা, এরাই আসলে এই পানিকে লাল করছে। তো ভিডিওটার মেইন উদ্দেশ্যটা হলো যে আমরা অনেকেই, আমার ভিডিওতে অনেকেই বলে যে ভাইয়া বাদাম পাতা খুঁজে পাচ্ছি না, আমার এলাকায় কোথায় আছে। সব সময় বাদাম পাতা থাকেও না, শুকনা বাদাম পাতা পাওয়া যায় না। তো তাদের জন্য বলবো যে পেয়ারা পাতা হলো অন্যতম রিপ্লেসমেন্ট এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। এ নিয়ে আমি গত কয়েকদিন অনেকগুলো গুগলে পেপার পড়লাম এবং আর্টিকেলস পড়লাম, যেন আপনাদের এই কন্টেন্টটা ডিটেলসলি আপনাদেরকে বুঝাইতে সুবিধা হয়। সো এই যে লালচে ভাবটা, এটা কেন হয়, এটা কারণটা কি আগে জানি। tannin নামক এক ধরনের বায়োলজিক্যাল ম্যাটেরিয়াল থাকে বা একটা পাতার নির্যাস থাকে, যেটা বেসিক্যালি আপনার কাঠবাদামের পাতাতেও যে ট্যানিনটা থাকে, পেয়ারা পাতাতেও ওই একই ট্যানিন থাকে। এখন কথা হলো যে এই ট্যানিনের কাজটা কি? এই ট্যানিন জিনিসটার কাজ হলো এটা জেনারেলি একটু পানির যে পিএইচ that means হলো পানির যে অম্ল এবং ক্ষার, অ্যাসিড এবং যে ক্ষারের যে বৈষম্য, সেটার ক্ষেত্রে এই ট্যানিনটা কাজ করে। জেনারেলি ট্যানিন এক ধরনের অ্যাসিডিক, পানিকে অ্যাসিডিক করে ফেলে, হালকা সফট করে। ধরেন যে সাপোজ আপনার পানিতে ক্ষার বেশি, যে এলাকাতে পানির ক্ষার বেশি, ভারী পানি, সে এলাকাতে দেখা যাচ্ছে যে যারা এই ট্যানিন ইউজ করেন তাদের পানিটা অনেকটা সফট হয়ে যায়। এবং সবচেয়ে বড় বিষয় যে এই ট্যানিন হলো অ্যান্টি অক্সিডেন্ট থাকে, anti fungal, anti bacterial. That means এটা একটা ওষুধ, সোজা সাপটা কথা, এটা একটা ওষুধ। সো আমাদের অনেকে জানা ছিল না যে পেয়ারা পাতা মাছের ওষুধ হতে পারে, কিন্তু অনেস্টলি স্পিকিং পেয়ারা পাতা মাছের এক ধরনের ওষুধ হিসেবেই কাজ করে অ্যাকোরিয়ামে। তো কিভাবে কাজ করে আমি জাস্ট হালকাভাবে বলবো। আমি এক ধরনের আপনাদের একটা সারপ্রাইজ দেবো, আমি একটা জিনিস তৈরি করতেছি, বায়োলজিক্যাল মেডিসিন, হার্বাল মেডিসিন মাছের। সো আশা করছি যে খুব দ্রুত ওটা আপডেট আপনাদের দিতে পারবো। তো এই যে ট্যানিন, যে নির্যাসটা, এটা যখন মাছের ট্যাঙ্কে যায়, এটা আস্তে আস্তে এই যে লালচে ভাবটা তৈরি করে, এবং এইটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ মাছের ক্ষেত্রেই খুবই হেল্পফুল, মাছের যে স্ট্রেস যে ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে কমাইতে সাহায্য করে। ইভেন ফাইটার মাছের যে আপনার বাদাম পাতা ইউজ করি, তার জায়গায় আজকে থেকে আপনার পেয়ারা পাতাও ইউজ করতে পারবেন। এইরকম একদম সবুজ পেয়ারা পাতা না ইউজ করে পারলে শুকনা পেয়ারা পাতা ইউজ করেন, তাহলে ট্যানিনটা তাড়াতাড়ি পানিতে যাবে। জেনারেলি বাদাম পাতা দেখবেন যে এক সপ্তাহ ভিজিয়ে রাখলে আস্তে আস্তে পাতাটা গলা শুরু করে, কিন্তু পেয়ারা পাতা সহজে নষ্ট হয় না। সো এটা একটা পজিটিভ পয়েন্ট যে বাদাম পাতা সহজে পচে গেলেও পেয়ারা পাতা সহজে পচে না, এবং এর যে ট্যানিনের যে নির্যাস সেটা আস্তে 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 দেয়। সো একসাথেও পুরাটা ধুম করে দুই দিনে কালার হয়ে যাবে না। তো এইটার এত গুণ যে এটা মাছের স্ট্রেস রিলিফ করে, মাছের যে স্কিন ডিজিজগুলো হয় সেগুলোকে রিকভার করতে সাহায্য করে। এবং এই পেয়ারা পাতা চিংড়ি, আমি যে শ্রিম্প দেখালাম, আমার শ্রিম্পের ট্যাঙ্কে অনেক পেয়ারা পাতা দেওয়া আছে। এক্সপেরিমেন্ট করা হচ্ছিল শ্রিম্পের ট্যাঙ্কে, যেটা যে শ্রিম্প তো মোল্টিং করে, লবস্টার শ্রিম্প মোল্টিং মিনস হলো যে এরা এদের খোলসটা পরিবর্তন করে, যখন সাইজে বড় হইতে থাকে এদের পুরনো খোলস চেঞ্জ করে নতুন খোলস, নতুন আবরণ আসে। সো এই যে আবরণ যখন এদের চলে যায় তখন কিন্তু এদের শরীরে কোনো প্রোটেকশন থাকে না। সো এই যে এদের যে পানিতে ট্যানিন বা এই পাতার নির্যাস যখন থাকে, এই যেহেতু এদের শরীরে কোনো আবরণ থাকে না, স্কিনটা সম্পূর্ণ মানে বাইরে চলে আসে। সো যে কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু এই পাতার নির্যাসটা হলো anti bacterial antifungal medication হিসেবে কাজ করে, so you can use easily and এটা ওই ধরনের যে হার্মফুল যে প্যাথোজেনগুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রিভেন্ট করবে। এটা একটা বিষয় কাজ করছে। ইভেন পেয়ারা পাতা হিউম্যান কনজাম্পশন, মানুষের জন্য খাবারের ক্ষেত্রেও খুবই উপকারী এবং খুবই মেডিকেশনাল ভ্যালু আছে। তো আজকে মানুষের ক্ষেত্রে যাচ্ছি না, যেহেতু মাছ নিয়ে আমার কাজ এই চ্যানেলে। সো যেটা বিষয় যে এটা ব্যবহারের নিয়ম, চেষ্টা করবেন যতটা শুকনা পাতা ব্যবহার করার। আমি ফ্রেশ পাতাটা আপনাদের দেখানোর জন্যই আসলে নিয়েছি। পারলে এরা পাতাটা রোদে শুকিয়ে নেবেন, শুকিয়ে অ্যাজ ইউজুয়াল ধুয়ে বাদাম পাতার মতো ইউজ করবেন। এইটা যেহেতু অ্যাভেলেবল, পেয়ারা গাছ কম বেশি সব জায়গায় পাওয়াই যায় বা অনেকে চিনেন, সো এটা বাদাম পাতার রিপ্লেসমেন্টে আপনারা ইজিলি ইউজ করতে পারেন। আমি এখন আমার ফাইটার ট্যাঙ্ক, ফাইটার ব্রিডিংয়েও পেয়ারা পাতা ইউজ করতেছি। এবং আরও কি কি ধরনের এই ধরনের মেডিকেশনাল লিফ আছে বা পাতা আছে যেগুলোতে ট্যানিন, অ্যান্টিঅক্সিডেন্ট যে নির্যাসগুলো থাকে এবং হলো যে anti stress, stress reliever, antifungal যে নির্যাসগুলো যে যে পাতায় থাকে সেগুলো নিয়ে আর একটা ভিডিও করব, বাট আজকে এই কন্টেন্টটাই। তো ধুয়ে আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারেন, অথবা এটা আরেকটা ওয়ে আছে, শুকিয়ে আপনারা 10 মিনিট পানিটা ফুটাবেন, তাহলে এখান থেকে নির্যাসটা বের হয়ে যাবে। ওই নির্যাসটা একটা বোতলজাত করবেন, ওইখান থেকে অল্প অল্প করে আপনার যে সব জায়গাতে মাছ আছে সেসব জায়গাতে আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে মাছগুলো তুলনামূলক একটু অ্যাসিডিক এনভায়রনমেন্ট মানে পছন্দ করে, that means পিএইচটা আমরা জানি 7 হলো নিউট্রাল, পিএইচ 7-এর নিচে হলো অ্যাসিড, 7-এর উপরে গেলে হলো অ্যালকালাইন বা ক্ষার। তো যারা একটু অ্যাসিডিক পছন্দ করে, যেমন ফাইটার খুব পছন্দ করে, চিংড়িও পছন্দ করে, আবার দেখা যাচ্ছে যে অন্যান্য প্যারট জাতীয় মাছগুলো এগুলো পছন্দ করে। গাপ্পির ক্ষেত্রে কি হইতে পারে, গাপ্পির ক্ষেত্রে ইউজ করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সেটার মাত্রাটা একটা লেভেল ইউজ করতে হবে। যে কোনো মাছের জন্য এটা খুবই ভালো একটা হার্বাল মেডিকেশন হিসেবে কাজ করতে পারে এবং খুবই অ্যাফোর্ডেবল, সব জায়গায় পাওয়া যায় এটা। তো সো ভিউয়ার্স, আপনাদের এই জিনিসটা আমারও মানে আমি যখন মানে রিসার্চ করছিলাম এই কন্টেন্টটা বানানোর আগে, so I was very much excited to share this kind of information with you guys because it was new to me as well. আমিও এটা নিয়ে খুব একটা এক্সপেরিমেন্ট করি নাই, বাট কিছুদিন করে দেখলাম যে না, it really works. আরেকটা বিষয় যে এই পেয়ারা পাতা যখন অনেক দিন ধরে আপনার ট্যাঙ্কে থাকবে এবং এটা আস্তে আস্তে একটু পচা শুরু করবে, এর উপর দিয়ে একটা লেয়ার দেখা যাচ্ছে, এটাকে বলে বায়োফোম।
বা একটা লেয়ার থাকবে, এই লেয়ারটা এক ধরনের খাবার তৈরি করে, যেটা হইলো যে আপনার চিংড়ি থেকে শুরু করে মাছের খাবার হিসেবেও কাজ করে। এটা যখন ডিকম্পোজিশন হয়, ডেট্রিটাস, that means তলদেশে ডিকম্পোজড হওয়া শুরু করে, তখন এখান থেকে আপনার মাছের খাবারও উৎপন্ন হবে। সো সিরিয়াসলি স্পিকিং যে আপনারা মেডিকেশন হিসেবে ইউজ করতে পারেন, মাছের খাবারও এটা যখন পচে যাবে খাবার হিসেবে ইউজ হবে। So seriously this leaf has lots of benefits. You can use this leaf in your fish tank, in your planted tank, anywhere in fish keeping. So viewers, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমার সাথেই থাকবেন আর শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।